প্রিয় দর্শক বরাবরের মতো আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক বোন আজ শুনবো অসহায় বোনের জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপু কেমন আছেন এখানে কেন এসেছেন আপু আপনার নাম কি আপু বয়স কত চব্বিশ কোথা থেকে এসেছেন আপনার পরিবারে কে কে আছে মা আছে আর একটা ছোট ভাই আছে বাবা কি হয়েছে বাবা ছোট থাকতে মারা গেছে বাবা না থাকলে খুব কষ্ট এটা বোঝা যায় আপনার বয়স কত যখন আপনার বাবা মারা গিয়েছে এই তো 10 বছর আগে ও আচ্ছা পরিবার থেকে বিয়ে হলো না কেন পরিবার এরকম আর্থিক অবস্থা ভালো না মা আছে শুধু টাকা পয়সা দিয়া বিয়ে দেওয়ার মতো ক্ষমতা নেই আর টাকা পয়সা দিয়ে বিয়েদের মতো যৌতুক চাই তাই না আচ্ছা আপনি কেমন ধরনের পাত্র যাচ্ছেন যে বেশি ভালোবাসবে বা আমার স্বাচ্ছন্দ্য ভাবে রাখবে এরকম একটা এরকম আপনাকে ভালোবাসবে এরকম একটা ছেলে যাচ্ছেন আচ্ছা ছেলের বয়স কত হতে হবে বয়সটা তো কোনো সাবজেক্ট না সবচেয়ে বড় হচ্ছে যে আমার ভালো লাগবে আচ্ছা ঠিক আছে যদি ছেলের বয়স চল্লিশ পঞ্চাশ হয় সমস্যা নেই যদি ছেলের বউ বাচ্চা থাকে তাও কি সমস্যা নাই না সমস্যা নাই আচ্ছা ঠিক আছে যদি কোনো প্রবাসী ভাই যদি আপনার মানে তাদের ফ্যামিলি আছে বা পরিবার আছে যদি আমরা সাথে যোগাযোগ করতে চাই বা আপনাকে কি বিয়ে করতে চাই আপনি কি রাজি হবেন হ্যাঁ সমস্যা নেই কোন বাচ্চাওয়ালা বা তার ছেলে আছে মেয়ে আছে ওই ঘরে যদি বিয়ে হয় আপনি সন্তানগুলো কি নিজের সন্তান মনে করে দেখবেন হ্যাঁ ওনার সন্তান তো আমার সন্তানের মতো যদি কোনো বাইর বৃদ্ধ মা থাকে কখনো কষ্ট দিবেন না তো না কেন কষ্ট দিব উনি একজন নারী আমি একজন নারী আচ্ছা আপনি আপনি পড়াশোনা করেছেন অল্প করছি বেশি না কত দূর পর্যন্ত পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত আর পড়ার সুযোগ হয় নাই না আচ্ছা আপু কোনো প্রবাসী ভাই যদি আপনার মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায় আপনি কি রাজি হবেন হ্যাঁ আমি চাই কোন দিন মহল লাগবে না ভালো মনের মানুষ আপনি কি নামাজ কালাম পড়েন হ্যাঁ মুসলমান মেয়ে যখন নামাজ কালাম তো পড়বো মাশাল আচ্ছা ঠিক আছে আপু আপনি যেহেতু বড় ভাই নেই ছোট ভাই রয়েছে আর আপনি আপনার মা আপনার বাবা তো মারা গিয়েছে আপনার পরিবার কিভাবে চলে একটু জানাবেন মা অসুস্থ ভাই মানুষের ভাষায় কাজ করে তো ওইখান থেকে যা আসে তা দিয়ে আমাদের দুজনকে মানুষ করতেছে ধন্যবাদ আপু সত্যি কথা বলার জন্য আপু আপনার ইচ্ছা কি আমার ইচ্ছা যেহেতু বাবা মা বাবা মারা গেছে ছোট থাকতে তো ভালো একটা পাত্র পাইলে তো সে যে আমার ভালো রাখবে তো তার কাছে আর কি ভালোভাবে রাখবে কোনো কষ্ট দিবে না ঠিক আছে কোনো কষ্ট দিবে না আচ্ছা আপু যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন